আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজ আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন আমরা বিভিন্ন সময় যারা বিদেশ আসার জন্য আগ্রহ প্রকাশ করি বা শেষ পর্যন্ত যে কোনো কারণবশত হয়তো আমরা প্রবাসে ভিড় জমাই প্রবাস জীবনে হয়তো, তো আসলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। তো আমরা যারা বিদেশ আসার জন্য আগ্রহ, তারা ফার্স্ট একটা করণীয় যে আপনার কোম্পানি সম্পর্কে আগে তথ্য, কোম্পানি সম্পর্কে আগে জানতে হবে। আর বিশেষ করে আমরা সৌদি আরব, মালয়েশিয়া, আপনার যেই দেশগুলো আর কি সাপ্লাই কোম্পানির মাধ্যম দিয়ে হয়তো লোক বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কাজের ব্যবস্থা করে দিয়ে থাকে, তো ওই সাপ্লাই কোম্পানি থেকে আপনারা সব সময় দূরে থাকবেন। তো সাপ্লাই সম্পর্কে আমার এত কিছু বলার আগ্রহ কী জন্য? তো আসলে আমরা যারা হয়তো সাপ্লাই কোম্পানিতে আসছি, তারা বিভিন্ন সময় বিভিন্ন মানে চাপের মধ্যে আর কি থাকতে হয়। এই জন্য আমরা যারা পরবর্তীতে আসবো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কখনো সাপ্লাই কোম্পানিতে কেউ আসবেন না। আসলে বহু সমস্যা, এখানে সমস্যা শেষ নেই। আপনার জেলখানা যেরকম, আপনার জেলখানার থেকেও মনে করেন যে আপনার সাপ্লাই কোম্পানির নিয়মকানুনগুলো অন্যরকম। তো সাপ্লাই দিয়েই শেষ না, এই সাপ্লাই আমি এই বিষয়গুলো পরে কোনো এক সময় অন্য কোনো ভিডিওতে দেবো। তো আজকে আমার যে উদ্দেশ্য আসলে ভিডিওটা করা, তো আমার কিন্তু আমি তিন মাস যাবৎ একটা সমস্যার সম্মুখীন হয়ে আছি। আমার সৌদির জীবন হচ্ছে আপনার এগারো মাস কয়েকদিন হচ্ছে আজ। তো আমি আসার থেকে আমি যে সাপ্লাই কোম্পানিতে আসছি, আমি কিন্তু মোটামুটি কাজ বিভিন্ন জায়গায় করছি বিভিন্ন সময়, যেহেতু কাজ করার জন্য আসা। আর প্রবাস মানে কাজ, কাজ ছাড়া প্রবাসে কোনো কিছু নেই। যাই যে কর্মই করুক, যে কাজই করুক, কিন্তু সব কিছুই আপনার কাজের মধ্যেই থাকতে হবে, থাকে। তো আমি যে পরিস্থিতি, যেই জন্য ভিডিওটা আসলে বানালাম, এই আমি তিন মাস থেকে একটা সমস্যার মধ্যে আছি। যেমন আমার অ্যালার্জি, বাংলাদেশে আমরা অ্যালার্জি নামে পরিচিত, অর্থাৎ ফুটনি ফুটনি হচ্ছে। আপনার হয়তো একটু ভিডিওটা দেখালে হয়তো বুঝতে পারবেন। তো আসলে দেখার মতো তো কোনো সব সময় মানে সুস্থতা ও অসুস্থতা সব হচ্ছে আল্লাহর দেয়া নিয়ামত। তো আসলে কখনকার অসুস্থ সুস্থ মানুষকে অসুস্থ করবেন সেটা সম্পূর্ণ আল্লাহই ভালো জানেন সব সময়। তো দেখুন, একটু আমি সামন ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে এরকমের সমস্যাগুলো আসলে আজকে পর্যন্ত এভাবে দেখানো।